এই ভিডিওটা মূলত তাদের জন্য করা যারা এই মুহূর্তে স্কুলে পড়েন, বিশেষ করে এইটে পড়েন, 7-8-এ পড়েন, এবং তাদের গার্জেনদের জন্য আসলে এই ভিডিওটা আমি করছি। এবং কেন করছি এটা হচ্ছে আমার আত্ম উপলব্ধি থেকে আমার কাছে মনে হয় যে এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করা। আমরা আসলে এভাবেও চিন্তা করতে পারি। বাংলাদেশে বর্তমান পড়ালেখার সিস্টেম, বাংলাদেশের বর্তমান এবং সেই সাথে রাজনৈতিক অস্থিরতা, সব কিছু মিলিয়ে বাংলাদেশের অবস্থানটা যে কি, এটা আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি, বা এইটা আসলে আমাকে ব্যাখ্যা করার দরকার নেই। এবং আজ থেকে যারা আজকে ক্লাস 8-এ পড়েন, আজ থেকে 2 বছর পরে আপনারা এসএসসি পাশ করবেন, তারও 2 বছর পরে আপনারা আসলে ইন্টার পাশ করবেন, তাই না? তাহলে আজ থেকে 4 বছর পরে গিয়ে বাংলাদেশের অবস্থানটা কি হবে, বাংলাদেশের সামাজিক অবস্থা কি হবে, রাজনৈতিক অবস্থা কি হবে, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর চেহারা কেমন হবে, সেখানকার পাঠ্য তালিকা, সেখানকার পড়ালেখা এনভায়রনমেন্ট, এই জিনিসগুলো আপনাকে এখন থেকে অনুধাবন করতে হবে আসলে। সো একজন এই ভিডিওটা যদি একজন শিক্ষার্থী দেখে থাকে, যদি সে ক্লাস 8-এ পড়ে, তার জন্য আমার এই কথাগুলো বুঝতে হয়তো বা একটু সমস্যা হলেও হতে পারে। বাট আপনার সন্তান যদি ক্লাস 8-এ পড়ে এবং আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনার জন্য এটা বুঝতে খুবই সুবিধা হবে। আপনাকে আজ থেকে 4 বছর পরে চিন্তা করতে হবে যে আপনার সন্তান যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যাবে বা কলেজে পড়তে যাবে, তখন আসলে বাংলাদেশের পড়ালেখার অবস্থা কেমন থাকবে। তো এই বিষয়গুলো আপনাকে এখনই চিন্তা করতে হবে। সো যদি আজ থেকে 4 বছর পরে আপনার যদি প্ল্যানিংটা করেন এখন থেকে, এবং সেই মোতাবেক যদি আপনি আপনার সন্তানকে যদি গাইডলাইন দেন, তাহলে তার জীবনটা কিছুটা সহজ হতে পারে আমার কাছে যতটুকু মনে হয়। এবং আপনার সন্তানকে দুটো বিষয়ের উপরে, প্রত্যেকটা বিষয়ের উপরে আসলে দক্ষতা থাকতে হবে। তবে পড়ালেখার দিক থেকে যদি বলেন যে দুটো সাবজেক্টের উপরে একটু আপনারা মনোযোগ দিতে বলবেন। এক, ইংরেজি। ইংরেজি দিয়ে সে সারা জীবন করে কর্ম করে খাবে, ইংরেজি দিয়েই আসলে সে যোগাযোগ করবে। ধরেন আপনার সন্তান বা আমি খুব ভালো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কিন্তু আমি ইংরেজিতে কথা বলতে পারি না, আমার এই সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কোনো মূল্য নেই। হ্যাঁ, আমি খুবই ভালো হয়তো বা খুবই ভালো কোনো একটা কাজ করি, কিন্তু আমি যাদের সাথে কাজ করবো তাদের সাথে কমিউনিকেশন করতে, তাদের সাথে কথা বলতে পারি না, তাহলে খুব একটা লাভ হবে না। সো যোগাযোগের মাধ্যমের জন্য ইংরেজির কোনো বিকল্প নেই। সো আপনার সন্তানকে ফার্স্ট প্রায়োরিটি ইংরেজিতে মনোযোগটা দেওয়াবেন। যদিও আমরা বাংলাদেশে ক্লাস 5 থেকে টেন্স, ন্যারেশন, ভয়েস এগুলো পড়ে আসছি, এখন পর্যন্ত আমরা এগুলো মানে কথা বলার সময় চিন্তা করি tense, future tense, past tense কী হবে না হবে, যাই হোক, কিন্তু আপনি আপনার সন্তানকে অবশ্যই ইংরেজির উপরে বেশি নজর দিবেন। 2, অঙ্ক। অঙ্কটা শিখতেই হবে আসলে, অঙ্কে ভালো হতে হবে।
অঙ্ক যে শুধুমাত্র কাগজ কলমে অঙ্ক মেলানোর জন্য অঙ্কটা শেখা দরকার জরুরি তা কিন্তু না। অঙ্কটা দরকার জীবনের হিসাব মেলানোর জন্য। কখন কোথায় কিভাবে সে ডিসিশন নিবে সেটাও কিন্তু অঙ্ক দিয়েই করতে হবে। সে কোথাও থাকতে যাবে, সে কোথাও চাকরি করবে, সে কোনো দেশে যাচ্ছে, সেইখানে তার এই ক্যালকুলেশনটা করা দরকার যে সেখানে তার জীবন কতটা উন্নত হবে, সেখানে তার জীবনের রিস্ক কতখানি, অপরচুনিটি কতখানি, থ্রেট কতখানি, কতটুকু তার সেখানে সুযোগ সুবিধা আছে। তো সবকিছু মিলেই কিন্তু আসলে অঙ্কটা জানতে হবে, অঙ্কের উপর পারদর্শী হতে হবে তার জীবনের অঙ্ক মেলানোর জন্য। আর ইংরেজি শিখতে হবে যোগাযোগ রক্ষা করার জন্য, কারণ যোগাযোগ ছাড়া তো আসলে কিছু হবে না। এবং আগামী 4 বছর আপনার সন্তানকে আপনি দুটো অপশন দিবেন। হয় সে বাংলাদেশেই খুবই ভালো করবে, বাংলাদেশে আমরা আসলে যা বুঝি যে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে, আমাদের বাবা মারা এখনও চিন্তা করেন যে বাংলাদেশে ডাক্তার ইঞ্জিনিয়ার না হলে বাবা মাদের মান সম্মান থাকে না আর কি। এটা এক শ্রেণীর বাবা মা আছে আমরা জানি। হ্যাঁ, এর বাইরে আর একটা অপশন দেশের বাইরে পড়তে যাওয়া। আসলে আমি বাইরে পড়তে যাওয়া কে এনকারেজও করব না, আবার ডিসকারেজও করব না, এটা আসলে সিদ্ধান্ত নেবেন আপনি। হ্যাঁ, এবং যদি ক্লাস 8 থেকে কোনো সন্তান বা কোনো স্টুডেন্ট যদি ইংরেজিতে খুবই ভালো করে, তাহলে সে আর 1010 জন মানুষের কাছ থেকে সে এগিয়ে যাচ্ছে। সো আপনারা আপনাদের সন্তানকে ইংরেজি পারদর্শী করে তোলেন। এসএসসি, ইন্টার এই 4টা বছর ইংরেজিতে আর ম্যাথের উপর মানে জোর দেন। যদি সে আর্টসে পড়ে তাহলে ম্যাথ দরকার নাই, কিন্তু ম্যাথ জীবনের জন্য দরকার, এইটুকু বলছি আর কি। হ্যাঁ, ইংলিশের উপর জোর দেন, যেন আজ থেকে 4 বছর পরে যদি কারো ইংলিশটা খুবই ভালো থাকে, তাহলে কিন্তু তার দরজা পৃথিবীর সকল দেশের জন্য খোলা। আর সে স্টুডেন্ট যতই ভালো থাকুক, যদি ইংলিশে ভালো না থাকে তাহলে কিন্তু পৃথিবীর কোনো দরজাই তার জন্য খোলা না। সো শুধুমাত্র ইংলিশের দক্ষতা, যোগাযোগের দক্ষতাকে পুঁজি করেই এই পিচ্চি পিচ্চি ছেলেমেয়েরা গোটা বিশ্বে পড়ালেখা করতে যায়। আমি মালয়েশিয়াতে দেখেছি, মানে আমি যখন হোস্টেলে ছিলাম ওখানকার ঢাকার মেবি বসুন্ধরা গ্রুপের এক ম্যানেজারের ছেলে, সে পড়তে আসে এআই নিয়ে। আমি ওকে বলছি যে ভাই তুমি এআই নিয়ে এখানে পড়তে আসো, তো বলছে বাংলাদেশে এআই নিয়ে কোনো বুয়েটে বলেন, আহসানুল্লাহতে বলেন, কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে এআই ডিপার্টমেন্টই নেই। ওই বাচ্চাগুলো তারা জানে যে আজ থেকে 5 বছর পরে এআই এর কি চাহিদাটা হবে আর কি। ইন্টার পাশ করা ছেলে আর কত বড় বলেন। তো সেই ছেলে আমাদের ইউনিভার্সিটি মালায়াতে তারা হোস্টেলে থেকে পড়ালেখা করে এবং তাদের মনে হয় শেষও হয়ে গেছে অতদিনে। তার মানে দেখেন ওই বাচ্চাগুলো কত অ্যাডভান্স। তো আপনার বাচ্চা হয়তো বা মফস্বলে থাকে, আমাদের মতন গ্রামে হয়তো বা থাকে, সে হয়তো বা এগুলো জানে না, কিন্তু আপনার উচিত আপনার সন্তানকে এই বিষয়গুলো দেখানো, এই বিষয়গুলো বোঝানো, শেখানো। আপনি সুযোগ পাইলে আপনার সন্তানকে বিদেশের বড় বড় ইউনিভার্সিটির ভিডিও দেখাবেন। একটা ইউনিভার্সিটি কত বড় হয়, ইউনিভার্সিটি পড়ালেখার সিস্টেম কেমন হয়, সেই ইউনিভার্সিটিগুলো প্রাকৃতিক কত সুন্দর, তাদের যোগাযোগ ব্যবস্থা, তাদের কৃষ্টি কালচার, তাদের টেকনোলজি কত উন্নত, এগুলো শুধু ভিডিও দেখাবেন। বাবা ইউটিউবে ভিডিওটা দেখতে দেখতে ইউনিভার্সিটিটা কেমন, হ্যাঁ দেখতে এই শহরটা কেমন। আপনি যদি আপনার সন্তানকে যদি এগুলো না দেখান, সে বুঝবে কি করে, সে জানবে কি করে? সো সারাদিন ফেসবুকে থাকেন, কিন্তু সুযোগ হলেই সন্তানকে পাশে বসিয়ে একটু দুই চারটা ভিডিও দেখাবেন, এরকম বিশ্বের বড় বড় ইউনিভার্সিটির ভিডিও দেখাবেন, বড় বড় সিটির ভিডিও দেখাবেন, সুন্দর সুন্দর সমুদ্রের পাড়ের ভিডিও দেখাবেন। এতে না ওর ভিতরে আগ্রহ জন্ম নিবে। তাহলে ওই বলবে আচ্ছা এই বিশ্ববিদ্যালয়ে পড়তে হলে কি করতে হবে, তখন আপনি তাকে গাইড করুন, বাবা ইংলিশটা ভালো করে শেখো, আর যে পড়ালেখাটা করছো সেটা সিজিপিএটা একটু ভালো করো, অ্যাটলিস্ট সিজিপিএটা অ্যাপ্লিকেশন করার মতন পর্যায়ে নিয়ে যাও আর কি, হ্যাঁ, আর ইংলিশটা ভালো করো। সো আপনার কাজ আপনার সন্তানকে তো ভালো মানুষ হিসেবে গড়ে তুলবেন এবং তার ভিতরে আগ্রহের জায়গাটা তৈরি করে দিবেন। এই আগ্রহের জায়গাটা তৈরি করে দিবেন আপনি, তাহলে দেখবেন যে আপনার সন্তান অটোমেটিক্যালি একটা পথ খুঁজে পাবে তার ভবিষ্যতের জন্য। এবং দেশের বাইরে পড়ালেখা করতে গেলে অনেক চ্যালেঞ্জ আছে, অনেক চড়াই উতরাই আছে, সেগুলো নিয়ে অন্য দিক আলোচনা করব। কিন্তু অ্যাটলিস্ট বিদেশে পড়তে গেলে সে তার নিজের পথটা নিজেই বেছে নিতে পারে আর কি। আর তার জন্য যেটা দরকার, এই 8 থেকেই আপনি আপনার সন্তানকে ইংরেজিতে ভালো করে তাকে দক্ষ করে তোলেন, তাকে অঙ্কে বেশি দক্ষ করে তোলেন এবং তার ভিতরে আগ্রহ তৈরি করার চেষ্টা করেন। বিভিন্ন দেশের ইউনিভার্সিটির, বিভিন্ন শহরের ভালো ভালো জিনিসের ভিডিও দেখাবেন। Thank you ভিডিওটা দেখার জন্য।